আব্বু কোথায়?
আমার বাচ্চা আজকে দুদিন, এর বাবা কই, এর বাবা কই, এর বাবাকে আসে না, এর বাবার আনেন না আম্মু, এখন এর বাবা কই যাইব? বাচ্চার বয়স চার বছর চলে।
সে কি বোঝে তার
কুমিল্লায় দেশীয় অস্ত্র দিয়ে প্রকাশ্য কৃষক ফরিদ মিয়াকে হত্যার অভিযোগ, থানায় মামলা, আটক দুই। থানার সামনে বাবার লাশের জন্য চার বছর বয়সী সন্তানের অপেক্ষা। বাবার কবরে যাব, বাবাকে দেখব। কুমিল্লার লালমাই উপজেলার নাটুপাড়া গ্রামে শুক্রবার রাতে ফিল্মি স্টাইলে কৃষক ফরিদ মিয়ার উপর দেশীয় অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ে একই গ্রামের মাসুদ মামুন গং ঘটনাস্থল থেকে গুরুতর অবস্থায় কৃষক ফরিদ মিয়াকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে মৃত্যু হয়। এ ঘটনার আরও চারজন গুরুতর অবস্থায় কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছে বলে জানা যায়। স্থানীয়রা জানান, পাশাপাশি বাড়ির দুই পরিবারের মধ্যে রাস্তায় সাইড দেওয়াকে কেন্দ্র করে এই ঘটনা ঘটে। রাস্তার এক দিক থেকে এক পরিবার ব্যাটারি চালিত অটোরিকশা ও উল্টো দিক থেকে সিএনজি চালিত অটোরিকশা নিয়ে বের হওয়াকে কেন্দ্র করে হাতাহাতির ঘটনা হয়ে এক পর্যায়ে কৃষক ফরিদ মিয়া নিহত হয়। ঘটনার সাথে জড়িত মামুন ও আবুল হাশিমকে গ্রেফতার করেছে লালমাই থানা পুলিশ। নিহত ফরিদ মিয়ার এগারো বছর সংসার জীবনে চার বছরের একটি পুত্র সন্তান রয়েছে। ঘটনার সাথে জড়িতদের দ্রুত আইনের আওতায় এনে শাস্তির দাবি জানান তার পরিবার।
পিছনে আমি পড়ে যাই, তোমারটা একটু ওদিকে দাঁড়াও। ও বলতেছে দাঁড়াইতো না, দাঁড়াতো না পরে মানে ও গালাগালি করছে। গালাগালি করার পরে উনি আবার মানে একটু জনে কইছে আমাদের আবার কি রে তুমি গালাগালি করো কেন, এই কথা কো দাঁড়াইছে। আর ও উনিরে ইয়া মার দিছে। মার দেওয়ার পরে ও উনিরে ছুরি ধরছে। আমার ওই দেবরে মাসুদে আর মামুনে ছুরি ধরছে। ছুরি দেওয়ার পরে এবারে উনি জনে কোথা লাইছে। ছুরি দেওয়ার পরে এবারে উনি সিকু দিছে, উনি গেঁডিবে খোঁজ দিছিল, মানে আমার দেবরে খোঁজ দিছিল আর কি। খোঁজ দেওয়ার পরে এবারে ওর ইয়া ইয়া বার হয়েছে, কি না শ্বশুর বার হয়েছে। গাড়ির মধ্যে ওর শ্বশুর আছে, ওর শালা আছে, ওর শাশুড়ি আছে, ওর স্ত্রী আছে। তাহেরের শ্বশুর আর তাহেরের ইয়া দে ইয়া শাশুড়ি এবং শালা, তাহেরের বউ, সবাই মানে একটা এক পরিবার, সবাই গাড়িতে আসছিল।
শাশুড়ি সবাই গাড়িতে ছিল।
গাড়ি থাকার পরে তারপরে মারামারি পরে ওরে ওই কি না গা টান দিনি মাসুদে খা সবার দিয়ে মানে হোতাল এসে জব করে দিত। উনি জনে সিকুর দিছে।
তখন ফরিদ সব চিত্র শুনি,
আর ফরিদ ভাইয়ে যখন মানে আমার স্বামী আর কি ফরিদে সিকুর শুনে উনি দৌড়িয়ে গেছে, মানে স্বাস্থ্য ধরে মারতেছে, ও সিকুর দিছে আর দৌড়িয়ে গেছে গেছে আর উনি বা এবারে মানে ওরে কোবাই মারি ওর বোরে ওর শালারে আর ওর ইয়া মানে আমার দেবরের ইয়ার কি শ্বশুরে এবং আমার দেবরের এই শালারে এবং আমার দেবরের বোরে উনি মারি ফুসকুন্ডি ফালাই দিচ্ছে।
হ্যাঁ, স্বাস্থ্য করে বাঁচতে পারলে শ্বশুর শালারে
মানে ওরে লাথি দিছে আমার ইয়া জালারে, লাথি দেওয়ার পরে ফালাই দিছে। ফালাই দেওয়ার পরে উনি উঠে উঠে ওর ব্যাগে টাকা টাকা পয়সা নিচে গই। ওইখানে একটু স্বর্ণ ছিল, মানে বিক্রি করা যাইতে চাইছিল আর কি, ওইখানে স্বর্ণ দুনি মানে সবগুলো নিচে গই। নেওয়ার পরে সিকুর শুনি আমার স্বামী গেছিল।
এবং
আমার স্বামী যাওয়ার পরে জনে কইছে কি রে তুই আইয়া আমার বাইরে মারছে করে, ওরে জানি মানে ইয়াতে শোয়াছে দেন ওরে টান দি তুলি যখন ওদিকে দিছে, উনি আবার ওরে কূপ দিছে, আমার স্বামীর কূপ দিছে আর কি, মাসুদে মামুনি।
কিসের মামুনি
কূপ দিবার পরে মানে একেবারে কোবাই মানে মারিয়ে ফেলেছে একেবারে, মানে কোবাইছে তো কোবাইছে, এমন কোনো জায়গা নেই যে মানে হেনে শুধু এ বুকটা ছাড়া এ সাইডটা ছাড়া কোনো মানে এখানে জায়গা নেই, একেবারে মানে পেটের রাজি সব বার করে গেছে উনি কোবাই।
এখন দশ বারোটা কূপ দিছে কোবাই। এখন আমি আমার স্বামী একটা বিচার চাই।
এখন আমি আমি স্বামীর বিচার চাই উপযুক্ত। আপনারা যদি আমার এই মাসুম বাচ্চাটার দিকে চাই, আপনারা যদি কোনো আমার উচিত বিচারটা যদি করে দেন, আমি প্রধানমন্ত্রীর কাছে আবেদন করি, মানে তারা আমার উচিত বিচারটা করে দাও যে আমার স্বামীর বাচ্চাটার কারণে।
আমি প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ আমার আমার
আমার বাচ্চা আজকে দুদিন, এর বাবা কই, এর বাবা কই, এর বাবাকে আসে না, এর বাবার আনেন না আম্মু, এখন এর বাবা কই যাইব, আমরা কখন বাজি এর বাবার লই।
হ্যাঁ,
আমার বাচ্চা শুধু আমার এই কথা বলে, আমি কি জবাব দেব আমার বাচ্চার কাছে?
আমি কি জবাব দিতাম? আমি কি,
আমার বাচ্চার বয়স ষাট বছর চলে, হে কি বুঝে এর বাবার বিষয় নিয়ে?
সে কি বুঝে তার বাবার
অন হে তো বুঝে না, আমার ছেলে তো বুঝতেছে না বাবার কি হয়েছে না হয়েছে। ওই একটু কইলে কয় আপনি এরকম কেন কেন কিলে কবর তোলেন, কিলে কবর দিবেন আমার আব্বুরে, আমার আব্বুরে আপনি কবর দিবেন না। আমার শুধু আমি তো হের কাছে জবাব, ছেলের কাছে জবাব দেওয়ার মতো আমার বাসা নেই, আমি কিভাবে হেরে বুঝাইও।
আশা নেই। আসসালামু আলাইকুম।